হলুদ কখনোই আমার প্রিয় রঙ ছিল না, অমোঘ টান ছিল প্রগাঢ় নীলে। ঝড়ো হাওয়ার মতন এক নিমেষে তিলে তিলে গড়ে তোলা বন্ধনটুকু ছিনিয়ে নিলে। কেন নিলে হে বিধাতা, কেন নিলে? ললিতা আমার আদরিনী মেয়ে, মেঘেদের দেশে ভেসে এসেছিল সে, হৃদয় গহীনে মিশে আমাকে মা মা বলে ডেকেছে। হলুদ কখনোই আমার প্রিয় রঙ ছিল না, ছিল না। চোখ মুদে এলে এখন শুধু সরিষার ফুল আরও সুগন্ধি আমের মুকুল মনে আসে। মনে আসে একটি কোমল মুখ, বহু দূরে পাখি হয়ে উড়ে গেছে। ললিতা আমার আদরের নাম, হয়তোবা হলুদ আমার প্রিয় রং, ফেরে না, ফেরেনি কোনো কালে মৃত প্রাণ। প্রাণ চলে গেলে পাখিরা তবে কোন দেশে যায়, কোন দেশে যায়, কোথায় হারায়?